নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে চিকেন মালাই আফগানি। তো চলুন দেখে নেওয়া যায় এই রেসিপিটা বানাতে কি কি উপকরণ লাগবে। এখানে আমি 500 গ্রাম মতন বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের আকারে কাটিং করে এনেছি। এরপর এর মধ্যে প্রথমেই যেটা দেবো সেটা হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। 500 গ্রামের মতন পরিমাণ মতন আমি দিলাম, আপনাদের যতটা ইচ্ছা ততটা দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম, বাড়িতে বানানো ফ্রেশ ক্রিম। তারপর দিয়ে দেব টক দই, তারপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। নুনটা আমি এখন ব্যবহার করব না, নুনটা আমি পরে দেব। আর দিয়ে দিলাম লেবুর রস, পাতিলেবুর রস। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর সব শেষে যেটা দেব সেটা হচ্ছে কাসুরি মেথি, সেটা একটু পরে আমি দেব। দিয়ে এটাকে মোটামুটি 1 ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দেব। এখন ঠান্ডা যেহেতু, তো বাইরেই রাখা যাবে, আর গরম হলে তখন সেটা ফ্রিজে রেখে দিতে হবে। এখন যেহেতু বাইরে নর্মাল টেম্পারেচারেই এটা রাখা যাবে, যেহেতু ওয়েদারটা এখন ঠান্ডা। এরপর এখানে দুটো মাঝারি মাপের পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি 10-12টা মতন আমন্ড। আমন্ডটাকে আমি গরম জলে ভিজিয়েছি, আর ওই যে বললাম কাসুরি মেথি দেবো, তো কাসুরি মেথি দিয়ে ওটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার 1 ঘন্টা পর ফিরে এলাম। প্রথমেই আমি তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, দিয়ে দিলাম পেঁয়াজ, আমন্ড আর কাঁচা লঙ্কা দুটো। আমন্ডটাকে আমি গরম জলে 10 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম, তারপর স্কিনটা ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এটা ঠান্ডা করে জল দিয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার গ্রাইন্ডারে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিলাম। ফ্রাই প্যান তো আগে থেকেই আমার ছিলই বসানো, তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে আবার সাদা তেল। এবার ম্যারিনেট করে রেখেছি চিকেনটা, সেটা থেকে একটা একটা করে চিকেনের টুকরো, একটু নুন মিশিয়ে নিলাম। নুনটা আমি আগে দিইনি কারণ জল বেরিয়ে যাবে বলে, এখন নুন দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার একটা একটা করে পিস আমি তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব।
এটা কিন্তু ভাতের সাথে অত ভালো লাগবে না, এটা রুটি, পরোটা, রাইস বা পোলাওয়ের সাথে খেতে ভালো লাগবে বেশি। দিয়ে দিলাম। সব চিকেনটাই দিয়ে দিয়েছি। বাকি যে ওর গ্রেভিটা ছিল সেটা কিন্তু আমি রেখে দিয়েছি, পরে ওটা আমার রান্নায় ব্যবহার করা হবে। এবার চিকেনটাকে ভালো করে হতে দিতে হবে। উল্টে পাল্টে দিচ্ছি একটু। দেখুন কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর চিকেনগুলো আমি তুলে নেব। ওই প্যানের মধ্যেই আমি দিয়ে দিলাম খানিকটা মাখন। মাখনটা গলে গেলেই আমি ওই পেঁয়াজ আর বাদামের যে পেস্টটা ছিল সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশ্রণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এবার গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছিলাম। গ্রেভিটা মোটামুটি ফ্রাই হয়ে গেছে, তখন চিকেনগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি গ্রেভির সাথে চিকেনটাকে। খুব সহজে কম সময়ে এটা কিন্তু তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু চমৎকার লাগে। তৈরি হয়ে এসেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার আফগানি চিকেন মালাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।